আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি জানেন ক্রিকেট, ফুটবল, টেনিস, হকি এছাড়াও আরও অনেক ধরনের খেলায় স্কোর প্রেডিকশন করে টাকা ইনকাম করা যায়? 1xBet আপনি ক্রিকেট, ফুটবল, হকি, টেনিস এছাড়াও আরও অনেক খেলায় সরাসরি বেট প্লেস করে প্রতিদিন ভালো টাকা ইনকাম করতে পারবেন। 1xBet আপনি 5 মিনিটে ডিপোজিট করতে পারবেন এবং 10 মিনিটে উইথড্র করতে পারবেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ভেরিফাইড 1xbet account খুলতে হয়। 1xbet অ্যাপটি যদি আপনার মোবাইলে ডাউনলোড করা না থাকে তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে যাবেন অথবা ক্রোম ব্রাউজার বা অন্য যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন 1xbet 1xbet app, just এটা লিখে আপনারা সার্চ দেবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ওয়েবসাইট রয়েছে, এখান থেকে যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপস ডাউনলোডের অপশন চলে এসেছে, এখান থেকে 1xbet অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর অ্যাপটি ইনস্টল করবেন, তারপর অ্যাপসে প্রবেশ করবেন। এখন প্রবেশ করার পর আপনাকে এখানে নতুন একটি অ্যাকাউন্ট খুলতে হবে। এই জন্য উপরে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন দুটো অপশন দেওয়া আছে। এখান থেকে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশনের জন্য অনেকগুলো অপশন দেওয়া আছে। এর মধ্যে সবচেয়ে সহজ ও নিরাপদ মাধ্যম হচ্ছে ইন ওয়ান ক্লিকের মাধ্যমে রেজিস্ট্রেশন করা। তাই এখানে ইন ওয়ান ক্লিক সিলেক্ট করবেন। তারপর বাংলাদেশি টাকা BDT ওরকমই থাকবে, নিচে স্পোর্টস এরকমই রাখবেন। তারপর প্রোমোকোড দিতে হবে যাতে আপনার অ্যাকাউন্টটি 100% সেফ থাকবে। প্রোমো কোডের এই ঘরে লিখবেন, আমি যেভাবে লিখেছি এভাবে লিখবেন। এই প্রোমো কোডটি দেওয়ার ফলে আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে 24 ঘন্টা ডিপোজিট ও উইথড্র করতে পারবেন। আপনার ডিপোজিটে কোনো প্রবলেম হবে না। এছাড়া প্রতি সপ্তাহে ক্যাশব্যাক সহ অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 100% বোনাস পাবেন। প্রথম ডিপোজিটে 100% বোনাস, অর্থাৎ আপনি ৫,০০০ টাকা ডিপোজিট করলে ৫,০০০ টাকা বোনাস পাবেন। টোটাল ১০,০০০ টাকা দিয়ে খেলা শুরু করতে পারবেন। এছাড়াও প্রতি শুক্রবার বোনাস পাবেন। তারপর আপনার জন্মদিনে বোনাস পাবেন। এটা ভুল করা যাবে না, তাহলে আপনার অ্যাকাউন্ট ফুল ভেরিফাইড হবে না। তো প্রোমো কোড দেওয়ার পরে নিচের এই খালি ঘরে একটি টিক দিয়ে দেবেন। টিক দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন সবুজ বাটন, এই সবুজ বাটনে ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ লোড নেবে। এই যে দেখতে পাচ্ছেন আমার ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। এই ইউজার আইডি আর পাসওয়ার্ড অবশ্যই স্ক্রিনশট নেবেন অথবা কোথাও লিখে রাখবেন। এগুলো খুব যত্ন সহকারে সংরক্ষণ করে রাখবেন। এগুলো হারিয়ে গেলে আপনি আর আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না। তারপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর লগ ইন অপশনে ক্লিক করে অ্যাকাউন্টে লগ ইন করবেন। এখন অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে, এজন্য নিচে এখানে ক্লিক করবেন। তারপর উপরে কর্নার এই যে দেখতে পাচ্ছেন গোল আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে মোবাইল নাম্বার এবং এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নিতে হবে। এখন এই যে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার লিঙ্ক, এখানে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইলে থাকা ফোন নাম্বারটি এখানে বসাবেন। ফোন নাম্বারটি বসানো হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন।
এরপর আপনারা সেন্ড কোডে ক্লিক করবেন। এরপর এখানে যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে SMS-এ একটি কোড অথবা কল দিয়ে আপনাকে একটি কোড বলবে, সেই কোডটি এখানে বসাবেন। বসানোর পর নিচের দিকে অ্যাক্টিভে ক্লিক করলে কিন্তু আপনার ফোন নাম্বারটি অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের নাম্বারটি এখানে অ্যাড হয়ে গেছে। তো এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফিল ইন পার্সোনাল ডাটা, এখানে ক্লিক করতে হবে। এরপর এরকম একটা ফর্ম দেখতে পাবেন। এখানে আপনার অথবা আপনি যে এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন সেই আইডি কার্ড অনুযায়ী এখানে এই ঘরগুলো পূরণ করতে হবে। আপনার এনআইডি কার্ড না থাকলে আপনি যে কারো আইডি কার্ড দিয়ে এগুলো পূরণ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো চলুন আপনাদের দেখিয়ে দেই এগুলো কিভাবে পূরণ করবেন। এখানে আপনারা নামের প্রথম অংশটি লিখবেন, তারপর এখানে আপনার নামের শেষ অংশটি লিখবেন, তারপর এখানে আপনার জন্ম তারিখটি লিখবেন। এজন্য প্রথমে সালটি সিলেক্ট করবেন, তারপর মাস, তারপর তারিখ লিখবেন। তারপর আপনার এনআইডি কার্ড অনুযায়ী প্লেস অফ বার্থ, অর্থাৎ আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন তা লিখবেন। তারপর রিজিয়নে সিলেক্ট করে এখান থেকে বাংলাদেশে সিলেক্ট করবেন। তারপর এখানে সিটিতে ঢাকা সিলেক্ট করবেন। তারপর রেসিডেন্স অ্যাড্রেসে আপনার জেলাটি লিখে দেবেন। তারপর ডকুমেন্ট টাইপ সিলেক্ট করে এখান থেকে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন। তারপর এখানে সিরিজের ঘরে 1 লিখে দিবেন। ডকুমেন্ট নাম্বারের এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি বসাবেন। আর আপনার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন, কোনো সমস্যা হবে না। তারপর এখানে ডেট অফ ইস্যুর জায়গায় ভোটার আইডি কার্ডের উল্টো পাশে দেখবেন ডেট অফ ইস্যুর ডেট দেওয়া আছে, ওইটা বসিয়ে দেবেন। তারপর এখানে ইস্যুয়েড বাইয়ের জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট লিখে দিবেন। তারপর দেখবেন সব ঠিক আছে কিনা। তারপর নিচের এই কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। তারপর একটু ওয়েট করবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টের ভেরিফিকেশন সাকসেসফুল। ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর আপনি আপনার অ্যাকাউন্টে খেলা শুরু করে দিতে পারবেন। এখন এখানে ডিপোজিট করবেন কিভাবে? ডিপোজিট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে টপ আপ অপশন রয়েছে, এই অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে বিকাশ, নগদ, রকেট সহ আরও অনেক মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। এখানে বিকাশে ডিপোজিট করতে চাইলে বিকাশ অপশনে ক্লিক করবেন। তারপর উপরে যত টাকা ডিপোজিট করতে চান তত টাকা লিখবেন। তো মনে করুন আমি ৫,০০০ টাকা ডিপোজিট করতে চাই, তাই ৫,০০০ দিলাম। এরপর এই যে দেখতে পাচ্ছেন তাদের একটা বিকাশ এজেন্টের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদেরকে ক্যাশ আউট করতে হবে। তবে আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু এই নাম্বার সবসময় থাকে না, এটা চেঞ্জ হবে। তাই এখানে যখন যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারেই ক্যাশ আউট করবেন। তো আমি যেহেতু ৫,০০০ টাকা ডিপোজিট করব তাই ৫,০০০ টাকা ক্যাশ আউট করলাম। তারপর বিকাশে ক্যাশ আউট করার পর এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে, এই ট্রানজ্যাকশন আইডি কপি করবেন। তারপর এই ট্রানজ্যাকশন আইডি কপি করার পরে 1xBet-এর বিকাশের অপশনে চলে যাবেন। যাওয়ার পরে এই যে এই ঘরে যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করাচ্ছেন ওইটা এখানে পেস্ট করে দেবেন। বসানোর পর আপনি যে বিকাশ নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন সেই বিকাশ নাম্বারটি এখানে বসাবেন। আপনি যে কোনো বিকাশ নাম্বার থেকে তাদেরকে ক্যাশ আউট করতে পারবেন। এরপর আরেকবার দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিক থাকলে নিচের এই কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। তারপর এরকম লেখা আসবে ডিপোজিট রিকোয়েস্ট সাকসেসফুল। তারপর ৫ থেকে ১০ মিনিট ওয়েট করবেন। তারপর কিছুক্ষণ পর এখানে দেখবেন টাকাটা অ্যাড হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে টাকা যোগ হয়ে গেছে। তো প্রথমে আপনাদের বলেছিলাম আমাদের প্রমোকোড ইউজ করলে 100% বোনাস পাবেন। এই যে দেখুন এখানে আমার বোনাস চলে এসেছে। এখন আপনি ইচ্ছে মতো যে কোনো খেলায় বাজি ধরতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে বাজি ধরবেন। এই জন্য আপনারা প্রথমেই এখানে লাইভ দেখতে পাচ্ছেন, মানে বর্তমানে যে খেলাগুলো লাইভ চলছে সেগুলো দেখাচ্ছে। এখন আপনি যদি মনে করেন যে আগামীকাল যেসব খেলা হবে শুধু সেসব খেলা প্রেডিকশন করব, তাহলে এই যে নিচে দেখতে পাচ্ছেন স্পোর্টসের উপরে ক্লিক করবেন। এখানে আপনি আপকামিং যেসব খেলা রয়েছে সেগুলো পেয়ে যাবেন। তো আমি জাস্ট এখানে স্পোর্টসের উপরে ক্লিক করলাম। স্পোর্টসে ক্লিক করার পর আমরা ক্রিকেটে ক্লিক করব। ক্রিকেটে ক্লিক করার পরে এখান থেকে আমি আপনাদের একটা খেলা ধরে দেখাচ্ছি। তো এখন এখানে একটা খেলা প্রেডিকশন করে দেখিয়ে দিচ্ছি কিভাবে প্রেডিকশন করব। এজন্য এখানে হায়দ্রাবাদ আর চেন্নাই সুপার কিংসের খেলাটা সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি কিভাবে প্রেডিকশন করবেন। সব খেলাই একই রকমভাবে প্রেডিকশন করতে হয়। তো দেখেন এখানে আপনার যদি মনে হয় হায়দ্রাবাদ উইন হবে তাহলে W1-এ ধরবেন, আর যদি মনে হয় চেন্নাই উইন হবে তাহলে W2-তে ধরবেন। এখানে দেখতে পাচ্ছেন উপরে এই প্রথমে যে দল দেওয়া থাকবে সেটি সবসময় W1 হবে, আর পরে যে দল দেওয়া থাকবে সেটি হচ্ছে W2। মানে এখানে W1 হচ্ছে হায়দ্রাবাদ আর W2 হচ্ছে চেন্নাই। আপনারা যে কোনো ক্রিকেট খেলায় সেম অপশনগুলো দেখতে পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন এই যে নিচে দেখতে পাচ্ছেন বেট হিস্টোরি, এখানে গেলে যে বেট আপনি ধরেছেন সেটি দেখতে পাবেন। এখানে কিন্তু আরও অনেকগুলো অপশন পাবেন যখন খেলা শুরু হবে। এখানে আরও দেখতে পাচ্ছেন এই যে প্রথম ওভারে ওভার 5.5, মানে আপনি যদি মনে করেন প্রথম ওভারে 6 রান হবে তাহলে এখানে ক্লিক করে বেট প্রেস করবেন। আবার এই যে দেখতে পাচ্ছেন আন্ডার 5.5, মানে আপনি যদি মনে করেন প্রথম ওভারে 6 রান হবে না তাহলে এখানে ক্লিক করবেন। এরপর এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় ওভারে দেওয়া আছে। এরপর এই যে দেখতে পাচ্ছেন 6 ওভারে 44.5 ওভার, মানে যদি মনে করেন টোটাল 6 ওভারে 45 হবে তাহলে এখানে ক্লিক করবেন। এরপর নিচে চলে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন টোটাল রানস 2, মানে এখানে উপরে যেসব রান দেখিয়েছি সেগুলি ধরতে পারবেন 1 নম্বর দল, আর 2 মানে এখানে দ্বিতীয় দল, যেহেতু 2 নম্বরে আছে চেন্নাই তাই এখানে চেন্নাইয়ের রানে বেট ধরতে পারবেন। তারপর দেখুন এই যে দেখুন এখানে first ball of the match, মানে এখানে দেখুন প্রথম বলে 1 রান, মানে এখানে শুধু এক দলেরই প্রথম বলে 1 রান হলে হবে না, দুটি দলেরই প্রথম বলে 1 রান হতে হবে। তারপর এই যে দেখুন এখানে টিম 1 5টা 6 মারতে পারবে নাকি পারবে না তা ধরতে পারবেন। আবার এই যে দেখতে পাচ্ছেন এখানে প্লেয়ার টোটাল রান, মানে এখানে ডুপ্লেসিকে 50 রান করতে পারবে, যদি ইএসএ ধরতে চান তাহলে ধরবেন, আবার নো হলে নো ধরবেন। তো এখানে আরও অনেক অপশন আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এছাড়া ফুটবল খেলায়ও একই নিয়মে বেট প্লেস করতে পারবেন। আমরা এখানে একটা দল ধরে বোঝাই। আপনারা জানেন এখানে আর্জেন্টিনা সৌদি আরবের কাছে খুবই শক্তিশালী একটি দল। তো এখানে আর্জেন্টিনা ধরতে চাইলে W1-এ ক্লিক করবেন। এছাড়া এখানে অনেক খেলা আছে, এখানে প্রথম হাফে কয় গোল হবে, সেকেন্ড হাফে কত গোল হবে এগুলো ধরতে পারবেন। এখানে আমার মনে হচ্ছে খেলাটি ড্র হবে, তাই আমি এক্সের উপর ক্লিক করলাম। এক্সের উপর ক্লিক করার পর এখানে আমরা 15 টাকা ধরলাম। পরে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন উইনিং 100 টাকা, মানে খেলার যদি ড্র হয় তাহলে আমি এই 15 টাকা দিয়ে 100 টাকা পাবো। তো এখানে বেটে ক্লিক করলাম, দেখুন আমাদের বেট ধরা হয়ে গেছে।
তারপর যখন আমাদের বেট ধরা হয়ে যাবে তখন এই যে নিচে দেখতে পাচ্ছেন বেট হিস্টোরির নামে একটা অপশন আছে। এই হিস্টোরি অপশনে গেলে আপনি দেখতে পাবেন আপনি কোন খেলায় কত বেট ধরেছেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো কিভাবে এই গেম খেলে টাকা ইনকাম করবেন। তো এখানে গেমস অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। তারপরে যে মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পরে এখানে অনেক ধরনের গেম দেওয়া আছে, এগুলো খেলে ইনকাম করতে পারবেন। এখানে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে আন্ডার ওভার 7। তো এখানে ক্লিক করবেন। তো এখানে যদি আপনার মনে হয় 7-এর উপরে পড়বে তাহলে এখানে টিক দেবেন, আর যদি মনে হয় 7 পড়বে তাহলে এখানে টিক দিবেন, আর যদি মনে হয় 7-এর কম পড়বে তাহলে এখানে টিক দিবেন। তো আমার মনে হচ্ছে 7-এর উপরেই পড়বে, তাই এখানে টিক দিলাম। আর নিচে 20 টাকা ধরতে চাই, তাই এখানে 20 টাকা লিখে দিলাম। তারপর ওকে দিয়ে দেব। এই যে দেখুন এখানে 7-এর উপরে পড়েছে, তার মানে আমরা উইন হলাম। আপনারা দেখতে পাচ্ছেন 20 টাকায় 46 টাকা পেলাম। এখানে নতুন এসেছে আরেকটা গেম, সেটা হলো ক্রাশ। তো এখানে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন একটা প্লেন, এটা উঠতে থাকবে। যখনই আপনার মনে হবে এটা ব্লাস্ট হয়ে যেতে পারে তখন এই যে টেক উইনে ক্লিক করে আপনারা আপনাদের উইনিংটা নিয়ে নিতে পারবেন। এখন আমি 20 টাকা দরে বেট প্লেস করলাম। এই যে দেখুন প্লেনটা উঠছে। তো আমি এখান থেকে উইনে ক্লিক করে আমার প্রফিটটা নিয়ে নিলাম। এখন শেষ কথা হলো টাকা উইথড্র করবেন কিভাবে। এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে টাকা উইথড্র করবেন। এই যে নিচে এখানে ক্লিক করবেন, তারপর একদম উপরে এই যে কর্নারে গোল চিহ্ন আছে, এই গোল চিহ্নে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখুন এখানে উইথড্র অপশন দেওয়া আছে, এখানে জাস্ট উইথড্র অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেমেন্ট মেথড দেওয়া আছে, এখানে বিকাশ, নগদ, রকেট দিয়ে উইথড্র করতে পারবেন। তো এখানে আরেকটা কথা বলে রাখি, আপনি ডিপোজিট করার সময় যদি নগদ দিয়ে ডিপোজিট করে থাকেন তাহলে উইথড্র করার সময়ও নগদের মাধ্যমে উইথড্র করতে হবে। আবার যদি বিকাশ দিয়ে করেন তাহলে বিকাশ দিয়ে উইথড্র করতে হবে। এখানে আপনি যে নাম্বারে টাকা নিতে চাচ্ছেন সেই বিকাশ নাম্বারটি দিবেন। তারপর যত টাকা উইথড্র করতে চান তত টাকা লিখবেন, লিখে নিচে কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইলে একটি কোড আসবে, ওই কোডটি বসিয়ে ওকে দিবেন। এরপর 1 থেকে 2 ঘন্টা বা তার চেয়েও কম সময় দেখবেন আপনার বিকাশে তারা টাকাটা পাঠিয়ে দিয়েছে। এখন আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে নিই, আপনারা এখানে অনেক সময় অনেক কথা বুঝতে পারেননি। আপনি কিন্তু চাইলে এখানে কোম্পানির সাথে কথা বলে আপনার সমস্যাটির সমাধান করে নিতে পারেন। এই জন্য এখানে আদার্স অপশনে ক্লিক করবেন। আদার্সে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন কাস্টমার সাপোর্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন চ্যাট অপশন চালু আছে। এখানে তাদের সাথে চ্যাটে সরাসরি কথা বলে আপনি আপনার সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। তো আশা করি বোঝাতে পেরেছি। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, আমি সমাধান করে দেব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।